একবারে খাসির কলজা আজ রক্ত কালার দিয়ে দেবো ভাই, সেই রক্ত কালার ভাই। প্রতিদিন বেশি 50 টাকা কেজি ভাই, আজ বাজার এলা কম, বেচতে 40 টাকা কেজি। কি কম কর, বাজারের সাথে থাকা লাগে, একবার কম দাম বেচতে। তরমুজ এত সুন্দর তরমুজ ভাই। হ্যাঁ এ ভাই, একটা তরমুজ দিলাম একবার ওরকম কালার ভাই। হ্যাঁ, কেটে দিতে হি, কেটে দিতে হি। এ ভাই 185 টাকা তরমুজ ভালো ভাই, একবার 100 100 তোর 185 টাকা। এটা হইলো 4 কেজি 640 গ্রাম, 180 টাকা তরমুজ। দলা বাড়ালে পচা বাড়ালে আমার তরমুজ ভালো ভাই। তরমুজ আসলে খালি ভিডিওর জন্য মানুষ দেহানির জন্য ভালো তা দিচ্ছে। 80 টাকা নেবো। কেজি 3টে লাভ করে তরমুজ বেচতেই ভাই, কেজি 3টে লাভ করে তরমুজ বেচতে। সুন্দর ভাই, আসলে লাভ হতে না ভাই, আমার কোনো যায় দিব না ভাই, কারোর ক্ষমতা নাই। কেজি 3টে লাভ করে বেচতে। দাম হলো 85 টাকা, আপনাকে 80 টাকা করে দিচ্ছি ভাই, 10 টাকা চায়া নিতে আজ, বুঝতেন না, 40 টাকা কেজি।
ভাই আজকে কি বেচা কেনা খারাপ নাকি?
হ্যাঁ,
আজকে বেচা কেনা খারাপ নাকি?
বাজার বেচা কেনা হলো কমই ভাই, বুঝছেন, মানুষে তা টুকটাক মোটামুটি ভালো আছে।
বেচা কেনা কম
দিন ঠান্ডা আছে এলা কম আসলে কেনা বেচা, এখন গরম পড়তে কেনা বেচা এলা মোটামুটি ভালো হইতে।
ভালো হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই নামটা কি?
আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। না দর্শক, আব্দুল মান্নান ভাই কিন্তু তরমুজ, ভালো তরমুজ বিক্রি করে থাকেন। বোয়ালিয়া বাজার, কাঁচা বাজার হাটের শুরুতে, রাস্তার শুরুতে কিন্তু বিক্রি করেন ভাই। যারা ভিডিও দেখতে আসতে চান তারা আসতে পারেন। একদম লাল টকটকে তরমুজ কিন্তু ভাই দিয়ে থাকেন।
এ ভাই 180 টাকা কেটে দিলাম
কাটে দিবেন না ভাই, লাল হতো নাকি?
একবার ভাই, সেই নাল রক্ত কালার ভাই আজকে। বিসমিল্লাহ। তরমুজ কাটে দেহে দেহে নিবেন ভাই, সেই কালার একবারে ভাই, এত সুন্দর কালার ভাই। এটা তরমুজ। হ্যাঁ, ধীরে ধীরে বাড়াও, একবার মির্চির দানার মতো দেখছেন, এই দেখেন এই তরমুজ, এই তরমুজ পাওয়া যায় না ভাই, সেই মাল 100 100 জিনিস।
মধু মধু।
মধু মানে কি, সেই মিষ্টি নাই তরমুজ। তরমুজ যত রস থাকবো না তত মিষ্টি বেশি নাইকবো, আর রস বেশি থাকবো মিষ্টি কম নাইকবো, বুঝছেন?
মাল।